ধরুন একজন মেয়ে এরকম প্রশ্ন করল যে ওনার এক বান্ধবী বাবা মাকে না জানিয়ে গুনাহ থেকে বাঁচার জন্য পালিয়ে বিয়ে করে ফেলেছে এবং সে আর তার বয়ফ্রেন্ড এখন এমন আচরণ করে যেমন স্বামী স্ত্রীর আচরণ। এটা কি ইসলামে বৈধ কিনা? আমি বলেছি আসলে এটা ইসলামে বৈধ হবে কিনা জানি না, তবে উদাহরণটা কিছুটা এরকম। আপনার বান্ধবীকে বলবেন যে আচ্ছা বান্ধবী, দিনে যে 5 ওয়াক্ত নামাজ, এটাকে কি 4 ওয়াক্ত বলে সাব্যস্ত করা সম্ভব? সে যদি বলে যে না, বলবেন যে আচ্ছা বান্ধবী, ফজরের নামাজ যে 2 রাকাত, জোহরের নামাজ যে 4 রাকাত ফরজ, আসর যে 4 রাকাত ফরজ, মাগরিব যে 3 রাকাত ফরজ, ঈশা যে 4 রাকাত ফরজ, এই পুরো দিনে 17 রাকাত ফরজকে কি 12, 10, 11 এরকম 4-5 রাকাত বাদ দিয়ে কি 10 রাকাত পুরো দিনে মানে ফরজ, বাকিগুলো বাদ দিয়ে কি এটাকে ফরজ সাব্যস্ত করা মানে পসিবল? যদি সে বলে যে না, তাকে বলবেন আচ্ছা বান্ধবী, রমজান মাসে যে পুরো মাস 30 দিন রোজা রাখা ফরজ, এটাকে কি 25 দিন করা যায়? সে যদি বলে যে না, বলবেন যে আচ্ছা বান্ধবী, রোজা কখন? যখন কোনো ব্যক্তি ফজরের আগে, সুবহ সাদিকের আগে কিছু খেলো, মাগরিব পর্যন্ত কিছু খাবে না এই নিয়ত করছে, কারণ সে রোজা রাখবে, মাগরিবের আজান দিছে, সে খাইছে, একে রোজা বলে। আমি কি ঠিক বলছি? রোজা তো একই বলে, রোজা তো একই বলে নাকি? তো এটাকে যে বিবাহ বলা হলো, এটা কিভাবে বিবাহ হয়? একবার একটা মেয়ের জন্য সর্বপ্রথম মানে শর্ত হচ্ছে তার ওয়ালি থাকবে, তার বাবা রাজি থাকবে অথবা তার অভিভাবক। বাবা যদি মারা যায় বড় ভাই, বড় ভাই মারা গেলে ছোট ভাই, ছোট ভাই মারা গেলে আপন মামা, আপন চাচা, আপন জ্যাঠা, এরা অভিভাবক থাকবে, একজনের অবর্তমানে আরেকজন। আপনার বান্ধবীকে বলবেন, যেমন দিনে 17 রাকাত নামাজ ফরজ, ওটাকে 15 বলে সাব্যস্ত করা যায় না। যেমন রমজানের রোজা ফজরের পূর্বে খেয়ে মাগরিব পর্যন্ত না খেয়ে থাকে, আগে আসরের সময় খেয়ে ফেললে এটাকে রোজা বলে না। যত বড় মোল্লা মুন্সি হোক, যত জনকে এই পৃথিবীর উপস্থিত রাখো, পিতা এবং মাতার মানে অভিভাবক, পিতা সরি, পিতার অনুপস্থিতিতে বা ওয়ালির অনুপস্থিতিতে বিবাহ বৈধ নয়। দ্যাটস মানে শরিয়া, এটা হচ্ছে কি শরিয়া। আমরা এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি আর রহমান আলাল আরশ ইস্তাওয়া, যিনি আল্লামাল গুয়ুব, যার কাছে গায়েব অদৃশ্যের জ্ঞান, যিনি জানে আমাদের সামনে এবং পিছনে, ডানে এবং বামে, উপরে এবং নিচে, যার কাছে আমাদের প্রত্যাবর্তন, ওনার আমাদের রব হচ্ছে এত ক্ষমতাবান। তো ওনার মনোনীত দিনের মধ্যে বিবাহ বলা হয় ওয়ালি থাকলে বিবাহ বলা হয়। এখন উনি এভাবে মানে মানে প্রেম ভালোবাসা করে গুনাহ থেকে বাঁচার জন্য বাবাকে না জানিয়ে, মানে ওলিকে না জানিয়ে পালিয়ে বিয়ে করে ফেলেছে এবং উনি এটাকে বিয়ে বলছে। উনি কোন সুন্নত পালন করে, কোন রবের দিনের উপর তিনি আছে বা ওনার রবই বা কেমন আমি জানি না। যারা আল্লাহর প্রতি ভরসা করেছে তাদের জন্য আল্লাহ যথেষ্ট, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য যথেষ্ট। আশা করি আমি বুঝাতে পেরেছি। গুনাহ থেকে বাঁচার জন্য এভাবে ওলি ব্যতীত বিবাহকে বিবাহ বলে আমরা ইসলামী শরীয়ত অনুযায়ী এটাকে বিবাহ বলা যায় না। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে স্পষ্ট হাদিস আছে যে যে বিবাহে ওলি থাকে না সেই বিবাহ, মানে সেই বিবাহ কি বলে এটাকে, মানে এটাকে বাংলাতে কি বলে, অগ্রহণযোগ্য। সেই বিবাহ অগ্রহণযোগ্য, অগ্রহণযোগ্য মানে এটা হয়নি, এর বিবাহই হয়নি, বুঝে আসছে না সেটার উপরে ভিত্তি করে কথা বলেছি। জাযাকুমুল্লাহ।
খায়র ওয়া আহসানাল জাযা। আপনার বান্ধবীকে বলবেন মাটির কাদা অনেক ভালো, এসব পায়খানা মেখে চলে আসলে এটাকে পরিষ্কার পরিচ্ছন্নতা বলে না।